সঙ্গে তোমাকে করতেই হবে।
হ্যাঁ, হয় ভজন করবেন, নাহলে এটাও আলো অন্ধকার দুটো আছে, যে কোনো একটা করবে।
তুমি তো আর নিরপেক্ষ তুমি থাকতে পারবে না, এই যুগে কোনো নিরপেক্ষ বলতে কোনো নেই, থাকতে পারবে না কেউ। হয় তোমাকে সাধু সঙ্গে ভজন করতে হবে, না হয় তোমাকে অসৎসঙ্গের মধ্যে থাকতে হবে। দুটো তো পথ, একটা তো মাঝখানে মাঝামাঝি তো কোনো কথা নেই।
দুটো তো
হয় আমাকে আলোর পথে যেতে হলে যে আলোর পথে গেল সে চললো, আর যে আলোর পথ ধরতে পারলো না অন্ধকারে তাকে থাকতেই হবে, নাকি?
হ্যাঁ, দুটোর যে কোনো একটা তো করবে, করতেই হবে।
একটা তো তাকে থাকতেই হবে। আর তার মানে অন্ধকারে থাকা মানে অপরাধ সঞ্চয় হবে তার।
কিন্তু গুরু মহারাজ না প্রভুপাদ বলেন যে দুধও খাবে তামাকও খাবে, তো হবে না।
তার ওই যে অপরাধ হবে তো দুধ তো তামাক খাইতে পারবে না। তামাকের ক্রিয়া হয় না দুধের ক্রিয়া হয় বলো?
দুধের ক্রিয়া।
হ্যাঁ, তামাকে ক্রিয়া হয়।
দুধের ক্রিয়া হয়। দুধ আর তামাক খেলে যে তামাক খায় দুধও খায়, তার একসঙ্গে তুমি সাধু সঙ্গ আর অসাধু সঙ্গ, তোমার কিসের ক্রিয়াটা হবে বলো?
না না, একসঙ্গে দুটো খেলে তামাকের
আমাদের কেন আজকে ফল হলো না, কেন গুরুদেবের কাছে আমরা সাধুর কাছে এলে তলে তলে অসাধু সঙ্গ অসৎসঙ্গ করছি বলে আমাদের সাধু সঙ্গের ফলটা আমরা পাইনি। নাহলে তো আমাদেরও চিত্তদর্পণ মার্জিত ফল তো প্রেম ফল অবশ্যই ফলতো
ভাবছে গুরুদেব জানতে পারবে না, যা করছি তাই ভালো।
না, জানতে পারো না বলেন। মূল কারণ নিজেকে দেখতে হবে, আমার কেন হলো না, তার মূল কারণটা তো এইটা। আমরা অসৎসঙ্গ ছেড়ে সাধুসঙ্গ করতে পারিনি। কারণ শাস্ত্রে সবসময় বলছেন আগে অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। বৈষ্ণব শিষ্টাচারের প্রথম কথা হচ্ছে অসৎসঙ্গ ত্যাগ, নাহলে তুমি সাধুসঙ্গ করতে পারবে না। গুরু মহারাজ কি বললেন, এক কলসি দুধ এনলে তার এক ফোঁটা চনা ফেলে দিলে, তাহলে সেই দুধের ক্রিয়াটা থাকলো না চনার ক্রিয়াটা থাকলো, দুধটা নষ্ট হয়ে গেল না?
নারকেল দুধ
তাহলে তুমি এত সাধু সঙ্গে সাধু সবসময় সাধু সঙ্গে বসে হরিনাম পাঠ কীর্তন শিক্ষা সব কিছু করলে, তুমি একটু অসৎসঙ্গ করে ফেললে। তাহলে
ওইখানে তো মাইনাস হয়ে গেল।
প্রভুপাদ বললেন, হ্যাঁ চলতে চলতে গিয়ে একটু হোঁচট খেয়ে একটু কুরস বিরস পেয়ে ফেললাম, তাহলে কি হলো? তোমার সেই পথটা তুমি সঙ্গে সঙ্গে পথটা বিচ্যুত হয়ে গেল। তুমি যে গিয়েছিলে হাঁটছিলে হাঁটা আরম্ভ করেছিলে, তোমার অসৎসঙ্গের পরে তুমি ওইদিকে রাস্তাটা বেঁকে গেল, লাভটা কি হলো? কেন ফল ফলছে না? আজকে সত্যি হতে পারে আমাদের সাথে আজকে আমরা যদি অনুভব করে গুরুদেবের শিক্ষা, তাহলে গুরুদেবের শিক্ষা কি এই না আদর্শ এই না এই ভজন এই আমাদের জীবন কি এই বলে? গুরুদেব যে আমাদের বললেন যে পরমানন্দে সকলে মিলিয়া শ্রী গুরুচরণের আচ্ছা, কেন আমাদের পরস্পরের মিল নাই?
হ্যাঁ,
কারণ কি? পরস্পর স্বরূপ সব স্বরূপে আমরা স্থিত নয়।
তো
বিরূপে থাকলে নিজের স্বার্থ থাকবে। বিরূপটা কি? নিজের স্বার্থ থাকবে। স্বরূপটা কি? কেবল গুরুর স্বার্থ, ভগবত স্বার্থ। স্বরূপের ধর্মটা কি? কেবল গুরু এবং ভগবানের স্বার্থ, সেখানে অন্য দ্বিতীয় নিজের নিজের কোনো স্বার্থ নাই।
অন্য কিছু থাকবে না।
যেখানে নিজের স্বার্থ নেই সেখানে পরস্পর মিল থাকবে, সেখানে নিজের মত কোনো নাই, তোমারও নিজের মত নেই, আমার কোনো নিজের মত নেই, সব গুরুদের মত শিক্ষা। স্বরূপে সেটা নেই বলে আজকে আমাদের এই অবস্থা থাকবে। এতে একে কেউ তো রক্ষা করতে পারবে কেউ রক্ষা করতে পারবে না। ওই জন্য যদি সত্যিকার একুশে তুমি যদি বলো না আমি স্বরূপে ঠিক আছি, তাহলে তুমি ঠিক আছে, তোমার করার দরকার নেই। তোমাদের তো কেউ বলতেছে না তুমি হ্যাঁ তুমি বিরূপে আছো,
ঠিক আছে বললে তো হবে না, তার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়,
তোমাকে তো কেউ বলতেছে না তুমি বিরূপে যাচ্ছ, তুমি আছো।
কেউ তার প্রতিবাদ করবে না,
হ্যাঁ, আগে কি দিয়ে বললেন, যে সমস্ত ভজনের ভক্তাঙ্গ যাজন করতে যে সমস্ত বিপরীত ভক্তির অনুকূল এবং ভক্তির প্রতিকূল, আনুকূল্য সংকল্প প্রাতিকূল্য বিবর্জন। আমি কি আনুকূল্য করছি এবং প্রাতিকূল বর্জন করছি, করছি কিনা? তাহলে আমি যদি না করি প্রতিকূল বর্জন, আনুকূলটা কি করে আমার আসবে?
অনুকূল তো হবেই না।
দেখতে হবে নিজেকে আমি কতটা অনুকূল করছি, কতটা প্রতিকূল করছি। শাস্ত্র গুরুদেব তো বেঁধে দিয়েছেন এইখানে।
এখানে তো ও বললেন যে সাধু সঙ্গ, সাধুর কাছে থেকে ছাড়া হবে না।
হ্যাঁ, সাধুর সঙ্গে ছাড়া তো সেটা হবে না। এবং সাধুর সঙ্গে থাকতে হলে কীরকম সাধুর সঙ্গ করতে হবে সেটা রূপকের সঙ্গে ওই যে সেরকম সাধুর সঙ্গ করলে হবে না।
এই যে
সাধুর সঙ্গে থাকবে, সাধুর সঙ্গের প্রণালী আছে এবং তার নির্বাচন করতে হবে সাধু। কৃষ্ণেতি যস্য গিরিতং মনসা দ্রিয়ত দীক্ষাস্তি চেত প্রণতি বিষ্ণু ভজন্ত বিষম শুশ্রূষয়া ভজন বিজ্ঞ অনন্যম অন্য নিন্দাদি শূন্য হৃদম ঈপ্সিত সঙ্গলব্ধা। সঙ্গ কীরকম করতে হবে, কার কার সঙ্গ করতে, কে কোন ওদের সঙ্গ করবে, সেটা নির্বাচন রূপ গোস্বামী তার উপদেশের ভিতরে বলে দিলেন। আমরা সেরকম নির্বাচন করে সঙ্গ করছি কি না। কৃষ্ণেতি যস্য গিরিতং মনসা দ্রিয়ত, কৃষ্ণেতি যস্য গিরি, অর্থাৎ যে একবার শুদ্ধ হরিনাম, যে শান্ত শুদ্ধ হরিনামকারী, তিনি কনিষ্ঠ বৈষ্ণব কিন্তু অপরাধী নয়। শান্তর হরিনাম গ্রহণ করছে, শুদ্ধ হরিনাম, কিন্তু অপরাধী নয়। এরকম কনিষ্ঠ ভাগবতী কি করবে, তার সঙ্গ কীভাবে করবে, মনসা আদ্রিত, মনের দ্বারা আদর করবে, তার কাছে যেয়ে কথা সে বলা, তার তাকে আদান প্রদান করা, যে সঙ্গের কথা যে বলা হচ্ছে দদাতি প্রতিগৃহ্ণাতি গুচ্ছ বাগতি পৃচ্ছতি ভুংতে ভোজয়তে চৈব ষড়বিধং প্রীতিলক্ষণ, কনিষ্ঠ ভাগবতের সঙ্গে এরকম শান্ত যে হরিনাম গ্রহণকারী তার সঙ্গে এরকম আদান প্রদান করা চলবে না। করলে তার সে তো এখনো গুণজাত আছে, সেই গুণের সঙ্গ হবে, তার সঙ্গ হবে না। শাস্ত্র আমরা পড়ি কিন্তু জানি বলতে পারবো না, আর অনুভব করতে পারবো না। দ্বিতীয় কথা বলেন দীক্ষাস্তি চেত প্রণতি বিশ্ব ভজন্তে বিষম। দীক্ষাস্তি চেত, দীক্ষা মানে যে দীক্ষা ভজনে দীক্ষিত হয়েছে, দীক্ষিত মানে দৃঢ় শ্রদ্ধার সঙ্গে নিষ্ঠার সঙ্গে মধ্যম অধিকারী বৈষ্ণব সে হরিভজন করছে নিরন্তর। দীক্ষিত মানে নিরন্তর সে দৃঢ় শ্রদ্ধার সঙ্গে নিরন্তর হরিভজন চেত যদি করে থাকে, যদি বলছে ভজন্তে মিশম, তাকে কি করতে প্রণতি ভীষ্ম ভজন্তে, তাকে প্রণামের দ্বারা সঙ্গ করবে। প্রণাম তোমার প্রভু, তুমি প্রণাম, প্রণাম সে প্রণম্য, তাকে প্রণামের দ্বারা সঙ্গ, তার সঙ্গে আদান প্রদান করার কথা বলেনি। তার হরিকথা শ্রবণ কি আদান প্রদান, তার সঙ্গে এই ছয়টা যে সঙ্গের কথা, এই সঙ্গের কথা বলেনি, প্রণাম করতে বলেছেন, প্রণামের দ্বারা তার সঙ্গ যথেষ্ট। এইটা আমরা তো এই বিচার করি চলি কি?
মধ্যম।
আমরা কি এরকম বিচার করে চলি, ভজন করছি চলি কি? আমরা যে সঙ্গ করি, আমরা এরকম বিচার করে সঙ্গ করতে যাই চলি করি না, কি হবে? মঙ্গল কি আসবে? হতে পারে না। তৃতীয় কথা বললেন কি, ভজন বিজ্ঞম অন্য নিন্দাদি শূন্য হৃদম ঈপ্সিত সঙ্গলব্ধা। কার সঙ্গ করবে? এদের কথা কাকে আদরে মনে মনে আদরের কথা সঙ্গ করতে বললেন, কাউকে প্রণামের দ্বারা সঙ্গ করতে বলেন, কিন্তু একে কারো এই যখন উত্তম ভাগবতের কথা সেখানে সঙ্গের কথা বলছেন যে প্রণতি বিশ্ব ভজন তুমি শুশ্রূষয়া ভজনে বিজ্ঞ অনন্য, তিনি ভজন বিজ্ঞ হতে হবে, অন্য নিন্দাদি শূন্য হৃদয় হতে হবে, হ্যাঁ তার সঙ্গ করতে হবে। আমরা করি বিচার করে চলি এরকম ভক্তিতে, ভজন হবে না। কেন হয় না? তার কারণ শাস্ত্র এইভাবে বলেন।
এই
আমার চিৎ বৈজ্ঞানিক রূপ গোস্বামীপাদ বলেছেন, সাধারণ লোকের কথা নয়, যদ্বা তদ্বা লোকের কথা নয়। আচ্ছা, যে বললেন চিফ ইঞ্জিনিয়ার ভক্তিরাজ্যের শ্রেষ্ঠ রূপে রাধারানীর অন্তরঙ্গ রূপমঞ্জরি বা মহাপ্রভুর অন্তরঙ্গ পৃষ্ঠ নিজজন এবং রূপ গোস্বামী তার প্রিয় স্বরূপ, তার দৈব স্বরূপ শ্রী রূপ গোস্বামী, তিনি এই শিক্ষাদান করছেন, আর কেউ শিক্ষাদান করছেন। তার ভজনের শিক্ষা এই এমনি এমনি চলে যাবে, তার কেউ যেতে পারবে না।
কেন হচ্ছে না তার কারণ আমাদের অনুসন্ধান। আমরা করি কি অনুসন্ধান? আমরা এ বিষয়ে কোনো গবেষণা করি না, কোনো অনুসন্ধান করি না, আর সঙ্গের বিষয়ে কোনো নির্বাচন করি না। ফলো তুমি ফলো, কি কি করবে? গুরুও কি করবে, ভগবানও কি করবে? গুরুও কিছু করতে পারবে না, ভগবানও কিছু করতে পারবে না।
কনিষ্ঠর কনিষ্ঠ চিনবে জানবে কি করে?
এই জন্য প্রথমেই তো গুরুপাদ পদ্মে যে সঙ্গ কথা, তার সঙ্গের দ্বারা চিত্ত দর্পণ আগেই যেন প্রথম কথা, কারোর আগে গুরুপাদ আশ্রয় করার পর সমস্ত সঙ্গ বিবর্জিত হয়ে, সমস্ত সঙ্গ অন্য কোনো কারোর সঙ্গে সমস্ত সঙ্গ বিবর্জিত হয়ে হরিনাম কীর্তন করবে, নির্জনে চিত্ত দর্পণ মার্জন করবে। চিত্ত দর্পণ মার্জনে শুদ্ধ হলে সে তখন জানতে পারবে, তখন চিত্ত শুদ্ধ না হলে কেউ জানতে পারবে না। এই জন্য প্রথমে বলেছেন আগে চিত্ত দর্পণ মার্জন করার কথা, সমস্ত সঙ্গ গুরুপাদ পদ্ম আশ্রয় করা যখন হবে তখন সে সমস্ত সঙ্গ বর্জিত বিবর্জিত হয়ে একমাত্র গুরুপাদ পদ্ম সঙ্গ বা বাণী শ্রবণ এবং হরিনাম কীর্তন করা।
10টা বাজে।
হ্যাঁ।